হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের গন্তব্যস্থল লালবাগ কেল্লা, যেটা রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত। সম্রাট আওরঙ্গজেবের লালবাগ কেল্লা নির্মাণের পরিকল্পনা গ্রহণ করলেও তার পুত্র যুবরাজ শাহজাদা আজম 1678 খ্রিস্টাব্দে লালবাগ দুর্গের নির্মাণ কাজ আরম্ভ করেন। শুরুতে লালবাগ কেল্লার নাম দেওয়া হয়েছিল আওরঙ্গাবাদ দুর্গ বা আওরঙ্গাবাদ কেল্লা। পরবর্তীতে 1684 খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খানের কন্যা ইরানদুখত পরিবিবি মারা যাওয়ার পর তিনি দুর্গটি তৈরির কাজ বন্ধ করে দেন। 1844 সালে আওরঙ্গাবাদ এলাকাটির নাম পরিবর্তন করে লালবাগ রাখা হয়। এলাকার নামের সাথে সাথে কেল্লাটিরও নাম পরিবর্তিত হয়ে লালবাগ কেল্লা হিসেবে পরিচিতি লাভ করে। বর্তমানে সুবেদার শায়েস্তা খানের বাসভবন ও দরবার হল লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। লালবাগ কেল্লায় তিনটি ফটক থাকলেও এর মধ্যে দুইটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। ফটক দিয়ে প্রবেশের সাথে সাথে মনোরম বাগান মনকে প্রফুল্ল করে তোলে। প্রবেশপথ ধরে সোজা এগিয়ে গেলে সামনে দেখতে পাওয়া যায় শায়েস্তা খানের কন্যা পরিবিবির স্মৃতির উদ্দেশ্যে নির্মিত সমাধির সৌধ। সমাধির সৌধটি বর্গাকৃতির এবং এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 20.2 মিটার। মার্বেল পাথরের তৈরি সমাধি সৌধটি অনন্য কারুকার্যপূর্ণ এবং মূল সমাধি সৌধের উপরে তামার পাত দিয়ে মোড়ানো একটি কৃত্রিম গম্বুজ রয়েছে। এছাড়াও দর্শনীয় জিনিসগুলোর মধ্যে রয়েছে লালবাগ দুর্গ মসজিদ, সুন্দর ফোয়ারা, আরও কিছু সমাধি এবং তৎকালীন সময়ে যুদ্ধে ব্যবহৃত কামান। প্রবেশ মূল্য সম্পর্কে একটু ধারণা দিই। লালবাগ কেল্লার প্রবেশ গেটের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। বাংলাদেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য মাত্র 30 টাকা, সার্কভুক্ত দেশের জন্য 200 টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য 400 টাকা। এছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের প্রবেশ মূল্য 10 টাকা ও 5 বছরের নিচে বাচ্চাদের প্রবেশ করতে টিকিটের প্রয়োজন নেই। চাইলে অনলাইন থেকেও টিকিট কাটতে পারবেন। দর্শনার্থীরা চাইলে মাই গভ ওয়েবসাইট থেকে ঘরে বসে QR কোডযুক্ত অনলাইনে টিকিট কিনতে পারবেন, যা মোবাইল বা প্রিন্ট আউট করে ব্যবহারযোগ্য। লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি সম্পর্কে যদি একটু না বলি, তাহলে হয়তো বন্ধের দিনও আপনারা চলে আসতে পারেন। লালবাগ কেল্লা রবিবার বন্ধ থাকে এবং সোমবার অর্ধ দিবসের জন্য বন্ধ থাকে। এছাড়াও সকল বিশেষ সরকারি ছুটির দিনে লালবাগ কেল্লা বন্ধ থাকে। এখন কিভাবে যাবেন সে সম্পর্কে একটু ধারণা দেই। ঢাকার যে কোনো জায়গা থেকে লালবাগ কেল্লাতে আসতে পারবেন। আপনার সুবিধা মতো বাহনে লালবাগে আসতে পারবেন। লালবাগ দুর্গে যাওয়ার জন্য কয়েকটি পথ আছে। আপনার সুবিধা মতো রুটে আপনি আসতে পারবেন। ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার গুলিস্তান গোলাপ শাহ মাজারে আসতে হবে। সেখান থেকে রিক্সা বা লেগুনাতে করে কেল্লায় যেতে পারবেন।
ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Dhaka New Market, Nilkhet, Shahbag, TSC অথবা আজিমপুর এসে রিকশায় করে যেতে পারবেন লালবাগ কেল্লায়। সদরঘাট থেকে রিকশায় বাবুবাজার ব্রিজ হয়ে লালবাগ কেল্লায় যেতে পারবেন। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজিতে করে সরাসরি লালবাগ কেল্লাতে আসতে পারবেন। এখানে আসলে কোথায় খাবেন সে সম্পর্কে একটু বলি। কেল্লার ভিতর খাবার কোনো সুযোগ নেই। কেল্লার সামনেই বেশ কিছু ভালো মানের রেস্টুরেন্ট আছে, সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। লালবাগ দুর্গ ভালো করে ঘুরে দেখার জন্য অন্তত 2 ঘন্টা সময় নিয়ে আসতে হবে। দুর্গ ঘুরে দেখার পাশাপাশি আপনি চাইলে কাছাকাছি অবস্থিত আরও কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখতে পারবেন। লালবাগ কেল্লা থেকে সহজেই আহসান মঞ্জিল, তারা মসজিদ, আর্মেনিয়ান চার্চ এবং হোসেনি দালাল, সদরঘাট, সোয়ারিগেট অথবা ঢাকা ইউনিভার্সিটি এলাকা ঘুরে দেখতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো আজকের মতো এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।